বৃত্তি পরীক্ষা 2025, বিষয় গণিত। এখানে এক দাগে রয়েছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 7টি। প্রশ্নগুলো আমি খাতায় তুলে নিয়েছি, খাতা থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক দাগে রয়েছে একটি মৌলিক সংখ্যার গুণনীয়কের সংখ্যা হবে দুটি। দুটি অযুগ্ম সংখ্যার যোগফল সবসময় যুগ্ম সংখ্যা। অযুগ্ম সংখ্যা মানে বিজোড় সংখ্যা, তাহলে দুটি বিজোড় সংখ্যার যোগফল সবসময় যুগ্ম সংখ্যা হয়। এরপর 0.7কে সামান্য ভগ্নাংশে লিখলে হবে 7/10। এরপর ঘ দাগে রয়েছে 2011 সালের ফেব্রুয়ারি মাসে 4টি সপ্তাহ আছে, কারণ ফেব্রুয়ারি মাস হচ্ছে 28 দিনে, আর 28কে যদি আমরা 7 দিয়ে ভাগ করি তাহলে 4 পাবো। 100 সেন্টিমিটার সমান 1 মিটার। ভুজ শব্দের অর্থ বাহু। 24 ঘন্টার ঘড়িতে সময় 15টা হলে 12 ঘন্টার ঘড়িতে সময় হবে বিকেল 3টা, কারণ এই 15 থেকে তোমরা যদি 12 বিয়োগ করে দাও তাহলে 3, তাহলে বিকেল 3টে। আর হাফ ঘন্টা সমান হবে 30 মিনিট, কারণ এক ঘন্টাতে যেহেতু 60 মিনিট, তাহলে হাফ ঘন্টাতে হবে 30 মিনিট। এরপরে দুই দাগের যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। দেখো, যমজ মৌলিক সংখ্যা কাকে বলে, উদাহরণ দাও। একটি মৌলিক সংখ্যা যদি অন্য মৌলিক সংখ্যা থেকে 2 কম বা 2 বেশি হয় তবে ওই দুটি মৌলিক সংখ্যাকে যমজ মৌলিক সংখ্যা বলে, যেমন 5 আর 7, 11 আর 13 ইত্যাদি। এরপর খ দাগে বলেছে স্থানীয় মানে বিস্তার করে লেখো 10,575। দেখো 10,575কে স্থানীয় মানে বিস্তার করে লিখলে এটা হবে এককে যখন বিস্তার করব তখন 1 লিখে একের পরে একটা দুটো তিনটে চারটে শূন্য বসিয়ে দেব, শূন্যকে আর বিস্তার করা লাগবে না। 5কে যখন বিস্তার করব তখন 5-এর পরে একটা দুটো দুটো অঙ্ক রয়েছে মানে দুটো শূন্য বসে যাবে। যখন 7কে আমরা বিস্তার করে লিখব, 7-এর পরে দেখো একটা সংখ্যা রয়েছে, তাহলে 7-এর পরে একটা শূন্য বসবে। আর 5 যেহেতু এককের ঘরে রয়েছে, 5-এর পরে কোনো সংখ্যা নাই, 5 বসে যাবে। আর এই সংখ্যাগুলোকে কিন্তু এরকম যোগ আকারে দেখাতে হবে। এরপরে গ দাগে 5-এর 5 বিয়োগ 1 সমান কত? 5-এর 5 বিয়োগ 1, যেহেতু এটি ভগ্নাংশের বিয়োগ সেহেতু আমি এই একটাকেও ভগ্নাংশ করে নিয়েছি। এপাশে 5-এর 5 রেখে দিলাম, আর 1কে ভগ্নাংশ করলে যেহেতু এখানে হর রয়েছে 5, আমরা এটাকেও 5 করব হর, কারণ একই হর বিশিষ্ট হলে বিয়োগ করতে সুবিধা হবে। আর এখানেও আমরা উপরে 5 নিয়ে নেব, কারণ 5কে যদি 5 দিয়ে ভাগ করি আবার 1 থাকে, তাহলে 1কে আমরা কিন্তু এভাবে লিখতে পারি 5-এর 5।
এখন 5 আর 5-এর লসাগু 5,
আর উপরে 5 বিয়োগ 5।
তাহলে উপরে 5 থেকে 5 বিয়োগ করলে 0, আর নিচে 5, 0কে 5 দিয়ে ভাগ করলে 0। এই অঙ্কটা কিন্তু আরও সহজভাবেও করা যায়, তোমাদের কাছে যেটা ভালো লাগে সেটা করবে। 5কে 5, এখানে 5-এর 5 বিয়োগ 1, এটাকে তোমরা 5-এর 5 মানে 1 বিয়োগ এপাশে রয়েছে 1, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0। এভাবে করলেও কিন্তু হয়ে যাবে। এরপর ঘ দাগ দেখো, ছোট থেকে বড় সাজাই। এখানে দেখো 6-এর 10 রয়েছে, 2-এর 10, 1 রয়েছে আর 0.3। দেখো এই দুটো ভগ্নাংশ রয়েছে, দুটোরই হর আছে 10। এই দুটো সংখ্যাকেও আমরা একটু HERR করে নেব, মানে ভগ্নাংশ আকারে করে নেব। এখানে 1কে যদি আমরা 10 হর বিশিষ্ট ভগ্নাংশ করতে চাই তাহলে লিখব 10-এর 10, কারণ 10কে 10 দিয়ে ভাগ করলে আবার 1 যা ছিল তাই হয়ে যাবে। আর 0.3কে লিখব আমরা 3-এর 10। তাহলে এখন সবগুলো নিচে যেহেতু 10 করে রয়েছে, আমাদের ছোট বড় নির্ণয় করতে কিন্তু সুবিধা হয়ে যাবে। তাহলে এখানে সবচেয়ে ছোট কি আছে? 2-এর 10, কারণ 10 ভাগের 2 ভাগ মাত্র, এটাকে প্রথম লিখলাম, তাহলে এটা চলে গেল। এরপরে 3-এর 10, তো 3-এর 10 আসলে কোন সংখ্যা থেকে এসছে? 0.3, তাহলে 0.3কে আমরা এরপরে লিখব। এরপরের সংখ্যাটি হচ্ছে 6-এর 10, লিখে দিলাম। আর সবচেয়ে বড় সংখ্যা এখানে 10-এর 10, মানে 10 ভাগের 10 ভাগই, আর এর মূলে রয়েছে কে? 1, তাহলে এখানে 1 বসিয়ে দেব। এরপরে শূন্যস্থান পূরণ করো, 8-এর 3 যোগ
খালিঘর বাই 8।
আর এখানে 9 বাই খালি ঘর ছিল। তো দেখো এখানে 9 তৈরি করতে গেলে আমাদের 3-এর সাথে 6 দরকার, 6 বসিয়ে দিয়েছি। আর এখানে দুটোরই হর 8 রয়েছে, তাই নিচে 8 হবে। এরপরে চ দাগে বলেছে দুটি সংখ্যার গুণফল 575, একটি সংখ্যা 5 হলে অন্য সংখ্যাটি কত? দেখো দুটি সংখ্যার গুণফল 575, একটি সংখ্যা দেওয়া রয়েছে এখানে 5, অন্য সংখ্যাটি আমরা কত জানি না, এই সংখ্যাটি আমাদের বের করতে হবে কত। তার জন্য আমাদের এই 575কে 5 দিয়ে ভাগ করতে হবে। তো এখানে ভাগ করলে কি হয় দেখো, 5কে 5 দিয়ে ভাগ করলে 5-এর মধ্যে 5 যায় একবার, 5 একে 5, এখানে 7 নেমে গেল, 7-এর মধ্যে 5 যায় আবার একবার, 5 একে 5, বিয়োগ করলে থাকে 2, আর এখানে 5 নামলো, হলো 25, 25-এর মধ্যে 5 যায় 5 বার, 5 5 25, নিচে 25, তাহলে এখানে ভাগশেষ কিছু থাকলো না, তাহলে পেলাম কি 115। তাহলে এই সংখ্যাটি অন্য সংখ্যাটি হবে 115, অতএব অন্য সংখ্যাটি 115। তোমাদের এইটুকু কিন্তু খাতায় করা লাগবে না, এটা বোঝানোর জন্য করেছিলাম, এখান থেকে এটুকু করলেই হয়ে যাবে। এরপরে ছ দাগে রয়েছে 5 ঘন্টা 33 মিনিট সমান কত মিনিট? তো 5 ঘন্টাকে আমরা যদি মিনিট করতে চাই তাহলে 5-এর সাথে আমাদের 60 গুণ করতে হবে, আর তার সাথে এই 33 মিনিট যোগ করতে হবে। তো এই দুটো গুণ করে হলো 300, আর এর সাথে আরও 33 যোগ করলে 333 মিনিট। এরপর বর্গজ দাগে রয়েছে দেখো 13ই মে থেকে 21শে জুন, 21শে জুন সমেত মোট কতদিন হয়? তাহলে মে মাস আমরা জানি 31 দিনে, আর এখানে 13 তারিখ থেকে আমাদের ধরতে বলেছে। তাহলে মে মাসে আমরা কতদিন পাবো? 31 থেকে 13 বিয়োগ করলে 18 দিন, আর দিনের অঙ্কে আমাদের সবসময় 1 যোগ করে নিতে হবে। তাহলে 18-র সাথে 1 যোগ করলে পেলাম 19। 19 দিন হচ্ছে আমাদের মে মাসে। আর জুন মাসের বলেছে জুন মাসের 21শে জুন পর্যন্ত, 21শে জুন সমেত, তার মানে 21 তারিখও ধরতে হবে আমাদের। তাহলে জুন মাসে আমাদের 1 থেকে 21 তারিখ পর্যন্ত 21 দিন, তাহলে জুন মাসে পাবো আরও 21 দিন। এখন 19 দিন আর 21 দিন যোগ করলে মোট 40 দিন। এরপর ঝদাক দেখো 14 এর গুণনীয়কগুলি বের করি। তো 14-এর গুণনীয়কগুলো বের করতে গেলে আমাদের 14 সংখ্যাটিকে উৎপাদক ট্রি করতে হবে। তো 14কে উৎপাদক ট্রি করলে প্রথমে 14 1কে 14, এখানে 1 আর 14, আর 14 যেহেতু জোড় সংখ্যা, 14কে 2 দিয়ে ভাঙলে 7 দিনও 14, এখানে 2 এখানে 7। তাহলে আমরা উৎপাদক কি কি পেলাম? 1 পেলাম, 2 পেলাম, 7 পেলাম এবং 14 এখানে লিখে নিয়েছি। এর সাথে তোমরা কিন্তু শূন্যটাও বসাতে পারো, কারণ শূন্যও একটা 14-এর উৎপাদক। এবার 3 দাগে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে 7 বছর 6 মাস সমান কত মাস? তাহলে বছরকে আমরা প্রথমে মাস করে নেব, তার সাথে মাসটি যোগ করে নেব। 7 বছরকে মাস করতে হলে 7কে আমাদের 12 দিয়ে গুণ করতে হবে, কারণ 1 বছর সমান 12 মাস, আর তার সাথে এই 6 মাস যোগ করে দেব। তাহলে 7 12 কত হলো? 84, তার সাথে 6 যোগ করলে 90 মাস। এরপর খদাক দেখো, আমার উচ্চতা 1 মিটার 21 সেন্টিমিটার আর বোনের উচ্চতা 91 সেন্টিমিটার। আমি বোনের থেকে কত বেশি লম্বা হিসাব করি? তাহলে আমি যেহেতু বেশি লম্বা, আমার উচ্চতাটা আগে বসিয়ে নিলাম, আর বোনের উচ্চতা হচ্ছে 91 সেন্টিমিটার বসিয়ে বিয়োগ করতে গিয়ে দেখলাম উপরে ছোট সংখ্যা, তাই কি করলাম, যেহেতু এখানে ছোট সংখ্যা, এখান থেকে আমরা 1 মিটার এখানে নিয়ে আসবো। 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাহলে 21-এর সাথে 100 সেন্টিমিটার যোগ হলো 121 সেন্টিমিটার, তার থেকে 91 সেন্টিমিটার বিয়োগ করলে 30 সেন্টিমিটার। তাহলে আমি বোনের থেকে 30 সেমি বেশি লম্বা। এরপরে গদাগের 1 নম্বরে বলেছে সংখ্যায় লেখো 7099। 7099কে সংখ্যায় লিখলে দেখো একক দশক শতক হাজার পর্যন্ত পাতিয়ে নিলাম। তাহলে এখানে রয়েছে 7000, 7000কে আমরা যদি প্রথমে বসাই তাহলে হাজারের ঘরে 7 বসবে, আর রয়েছে 99, তো দশক আর একক মিলে এখানে 99 বসে গেল। শতকের ঘরের কথা কিছু বলা হয়নি, তাহলে শতকের ঘরে আমরা 0 বসিয়ে দেব, তাহলে 7099।
আর দুই দাগে বলেছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটিকে কথায় প্রকাশ করো, মানে বানান করে লিখতে হবে। তো 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা কি জানি? 1000, একের পরে তিনটে শূন্য, তো এটাকে কথায় লিখলে 1000। এরপর ঘ দাগ দেখো, একটি দড়ির দৈর্ঘ্য 20 মিটার 80 সেন্টিমিটার, দড়িটিকে সমান 5 ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে? তো দড়িটির দৈর্ঘ্য ছিল 20 মিটার 80 সেন্টিমিটার, তাকে 5 দিয়ে ভাগ করলে এখানে 4 5 20, এই 4 হচ্ছে মিটার, আর এখানে 80 সেন্টিমিটারকে আবার 5 দিয়ে ভাগ করলে দেখো 8-এর মধ্যে 5 যায় একবার, তাহলে 5 1-কে 5, বিয়োগ করলে থাকে 3, এখান থেকে শূন্য নামলো, হলো 30, 30-এর মধ্যে 5 যায় 6বার, তাহলে 5 6 30, তাহলে এখানে পেলাম 16 সেন্টিমিটার। তাহলে দড়িটির প্রতিটি ভাগে কত হচ্ছে? 4 মিটার 16 সেন্টিমিটার করে, অতএব প্রতিটি ভাগের দৈর্ঘ্য 4 মিটার 16 সেন্টিমিটার। এরপরের অঙ্কটি দেখো, মোহনের কাছে 5টি 1 টাকার কয়েন, 3টি 5 টাকার কয়েন, 2টি 10 টাকার নোট আছে, তাহলে মোহনের কাছে মোট কত টাকা আছে? আচ্ছা দেখো, 5টি 1 টাকার কয়েন মানে কি? 5 গুণ 1 সমান 5 টাকা। 3টি 5 টাকার কয়েন মানে কি? 3 গুণ 5 সমান 3 5 15 টাকা। আর দুটি 10 টাকার কয়েন না, এটি আছে নোট, দুটি 10 টাকার নোট। তো কয়েন হোক আর নোট হোক, দুটি 10 টাকার নোট হলে 10 দিনও 20 টাকা। এখন এই তিনটেকে যোগ করলে দেখা যাচ্ছে 40 টাকা। আর চ দাগে রয়েছে ভাগফল নির্ণয় করো, 4228কে 14 দিয়ে ভাগ করতে হবে। তো এখানে আমি লিখে নিয়েছি 4228 একে 14। প্রথমে দেখো দুটি সংখ্যা নিলে 42, তো 42-এর মধ্যে 14 যায় তিনবার, তিনবার গেলে 3 14 42। এখন 42 থেকে 42 বিয়োগ করলে কিছু থাকে না, উপর থেকে 2 নামালাম, 2-এর মধ্যে 14 যায় শূন্যবার, শূন্যবার গেলে নিচে শূন্য আসবে, আর বিয়োগ করলে আবার 2 নামলো, উপর থেকে 8 নামলো, হলো 28, 28-এর মধ্যে 14 যায় দুবার, দুবার গেলে 14 দিনও 28, বিয়োগ করলে শূন্য।